সকাল সকাল ঘুম থেকে উঠে ঝাঁটা হাতে নিয়ে ঘর ঝাড়তে লেগে পড়েছি আর অনেকগুলো সার্ফে কেচে ফেললাম আজকে। তো চলো, good morning friends, welcome to my another vlog. আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজ এখন প্রায় 6:30 মতো বাজার। আজকের ভিডিওটা হচ্ছে আমার ঘর নিয়ে, মানে ঘরটা আজকে পরিষ্কার করব। অনেক দিন হয়ে গেল ঘরটা পরিষ্কার করা হয় না, অনেকটা ঝুল পড়ে গেছে। না, ঘর প্রত্যেক দিনই ঝাড় দেওয়া হয় তিন বেলা করে, বাট খাটের তলটা ঝাড় দেওয়া হয়, মেঝেটা ঝাড় দেওয়া হয়, কিন্তু ওপরে যে ঝুলগুলো পড়েছে না সেগুলো ধরা হয় না। এক মাস মতো হয়ে গেল আর আমিও সময় পাচ্ছি না, বরমশাই বাড়িতে থাকছে না, আমিও সময় পাচ্ছি না। তো আজকে বরমশাই বাড়িতে ছিল, আর ওই যে দেখা যাচ্ছে দোকান, এই দোকানে আজকে বরমশাই ছিল। তো আমি ভাবলাম চলো তাহলে আজকে ঘরটা ঝাড়াই যাক, যখন বর বাড়িতে আছে আর আমি একটু হাতে সময় পেয়ে গেলাম, ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে ঝাঁটা হাতে নিয়ে ঘর ঝাড়তে শুরু করেছি। তো এই দেখো সামসেটে অনেকটা ধুলো জমেছিল আর অনেকটা ঝুল পড়েছিল, তো ওগুলোকে আমি ভালো করে পরিষ্কার করছিলাম। আর ওপরের ফ্যানটা খুলেছি, ফ্যানটা একটু তো বন্ধুরা তোমাদেরকে বললাম না, সিলিং ফ্যানটা আজকে মিস্ত্রি আসবে, মিস্ত্রি এসে ফ্যানটা আজকে সারিয়ে দেবে। ফ্যানটায় না কোনো স্পিড নেই জানো তো, বাতাসই লাগে না, ফ্যানটা এমন অবস্থা হয়েছে। আর আগে এই ঘরে আমাদের পায়রা থাকতো, যখন আমরা ঘরে বাস করতাম না, আর পায়রাতে না ফ্যানটা লেগে লেগে ওরকম হয়ে গেছে। তো এই দেখো ঘরটা প্লাস্টার করার পর যখন আমরা ঘরে থাকতে লাগলাম তখন ফ্যানটা বললাম যখন আছে এটাই থাক, আর নতুন কোনো ফ্যান কিনবো না। আমাদের এই ফ্যানটা নতুন না, অনেক দিনের পুরনো হয়ে গেছে, বাট তবুও ফ্যানটা চলছিল কিছুদিন আগে। আর এই দেখো ঘরের লাস্ট ফিনিশিং, সব কিছু ঝাড় ঝোড় দিয়ে নিয়েছি। আর এই দেখো এগুলো হচ্ছে এখন আমি সার্ফে কাচবো, আর কিছু জামা কাপড় সার্ফে কেচে নেবো। বলতে বলতে কলতলায় এসে এই দেখো সার্ফের জলে দুবার তিনবার কেচেও নিলাম ভালো করে, অনেকগুলো সার্ফে কেচেছি। তারপরে চান টান করে আবার আসি তোমাদের সামনে।
দেখো সব কাজ টাজ কমপ্লিট করে চান করে নিয়েছি, দিয়ে পুজোও দেওয়া হয়ে গেছে। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু একটা খেতে হবে। আর কি বলবো তোমাদেরকে, অনেকটা না মানে ক্লান্ত হয়ে পড়েছি। সেই সকাল 6:30 থেকে শুরু করেছি তো শেষ করেছি প্রায় 12:30 মতো বেজে গেছে। চান ধান করতে পুজো করতে প্রায় 1:30 মতো বেজে গেছে। এখন হচ্ছে দুটো কিছু খাবো, তারপর হচ্ছে আবার রান্না করবো। আজ না সত্যি আমার শরীরটা চলছে না, বাট কী করব দেখি আলু সেদ্ধ বরকে জিজ্ঞাসা করবো, আলু সেদ্ধ যদি ভাত খায় তো ভাত খাবে, আর না হয় তো আবার কিছু করতে হবে।
আর পারছি না। তো চলো রান্নাটা কমপ্লিট করি কোনো রকমে, তারপরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে।
তো দেখো এখন প্রায় 2টো মতো বাজে, আর এখন রান্না বসিয়েছি, ভাত আর ডিমের তরকারি করব। তো ভাবলাম আজকে শর্টকাটে এটাই রান্না করব। তো বলতে বলতে এমন দুর্ঘটনা ঘটে গেল আমার সাথে, তোমাদেরকে কি বলবো। রান্না করতে করতে মাঝপথে গ্যাস শেষ, কিসে রান্না করব, কোনো উনুনও নেই। দিয়ে এই দেখো রান্না তো বন্ধ এখন। তো ভাবছি তাহলে কি করা যায়, কি করা যায়, ওই জন্য ভাবলাম যে চলো তাহলে বিছানার চাদরটাই আমি সুন্দর করে আমার ঘরে বিছিয়ে নিই। ওই জন্য সুন্দর করে বিছানার চাদরটা শার্ট করে নিচ্ছিলাম। আর হচ্ছে বিছানাটার এই দেখো ফাইনাল লুক। আর এটা হচ্ছে সন্ধেবেলায় এগুলো কেচেছিলাম না, ওগুলো এখন হচ্ছে সাজাবো। তো হচ্ছে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর সবাই সুস্থ থেকে এবং ভালো থেকে, আর একটা সুন্দর দেখে কমেন্ট করো।